Keya's Diary তে স্বাগত সবাইকে। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজ রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। দেরি না করে আমরা রান্নায় চলে যাই।
প্রথমে প্যানে আমরা তেল দিয়ে দেব। আগে থেকে চিংড়ি ভাজা তেল তেলই দিয়ে দিচ্ছি। প্রথমে জিরা মশলা দিয়ে দেব ফোড়নের জন্য। ছিঁড়ে দিলাম। চুই ঝাল, অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। এরপর তিরিশ সেকেন্ড ভেজে নিয়ে এর এরপর বাকি মশলাগুলো দিয়ে দেবো এর সঙ্গে। প্রথমে রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, আদা বাটা একটু মিশিয়ে নিলাম, ঝাল বাটা দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা টমেটো বাটা দিয়ে দেবো। চুলার আঁচ একটু বাড়িয়ে নেব, তারপর সুন্দর করে এটা কষিয়ে নেব। এর ভিতরে আমি টক দইটা একটু ফেটিয়ে নিচ্ছি। এটা মোটামুটি কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিচ্ছি। দই দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব মশলাটা। চুলার আঁচটা একটু কমিয়ে হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। গুঁড়া মশলা দিয়ে দেবো, একে জিরা গুঁড়া দিলাম, ধনে গুঁড়া আর অল্প পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম।
চিংড়িগুলো অ্যাড করে দিচ্ছি। চিংড়ির সঙ্গে একটু মিশিয়ে নিয়ে আমি একটু জল দিয়ে দেবো এর ভিতরে। রান্নার কালার চলে আসছে, এবার আমরা নামিয়ে নেব।
এভাবেই তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের মালাইকারি। রান্নাটি কেমন হলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। লাইক দিয়ে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিত্য নতুন রান্না পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।